দেওয়া হবে না বাংলাদেশের মানুষ কোন খুনিকে ক্ষমতায় নেবে না বাংলাদেশের মানুষ কোন ভাস্যকে ক্ষমতায় নেবে না বাংলাদেশের মানুষ কোন চাপাবাসকে ক্ষমতায় নেবে না বাংলাদেশের মানুষ কোন টাকা বদমাস ধর্ষ এবং দুই নাম্বার সাই নাম্বার দেখে আর ক্ষমতা দেখতে চায় না ভাই আমার হাজার বার দল পরিবর্তন করবেন হাজার বার নেতা পরিবর্তন করবেন শান্তি দেখবেন না কপালের মধ্যে শান্তি নেই কপাল পরা মানুষ শান্তি পাব না শুধু নেতা পরিবর্তনের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না আপনি বলেন তো অস্তিত্ব পরিবর্তন হয়েছে বারবার ঘুষের কে পরিবর্তন হয়েছিল এসপি তো বারবার পরিবর্তন হয়েছে ঘুষের পরিবর্তন হয়েছে কারণটা কি এর কারণটা কি একজনের নাম এ একজনের নাম বি একজনের নাম সি এ বি সি তিনজনই সো ধরে ক্ষমতা আছে এ সে কি করবে হটাও এ আন্দোলন সংগ্রাম হটাও বসাও বি কি করবে আবার আন্দোলন সংগ্রাম হটাও বি বসাও সি কি করবে কারণটা কি নেতার পরিবর্তন হয়েছে নীতির পরিবর্তন হয়নি দলের পরিবর্তন হয়েছে নীতি আদর্শের পরিবর্তন হয় কাজে চোর পরিবর্তন করে চোর বসালে চুরি বন্ধ হবে না ডাকাতকে সরিয়ে ডাকাত বসালে ডাকাতি বন্ধ হবে না ধর্ষক সরিয়ে ধর্ষক বসালে ধর্ষণ বন্ধ হবে না এর জন্য পিসার চর্মনায় রহমতুল্লাহ শুধু নেতা নয় নীতির পরিবর্তন চল আমরা দ্বিতীয়বার সরকার হটাবার জন্য আন্দোলন করতে চাই না রক্ত দিতে চাই না আমরা এমন এক সরকার গঠন করব যা আল্লাহকে ভয় করি পুরী করবে না ঠিক করবে না ঠিক 100 পরে সেঞ্চুরি পালন করবে না ঠিক যখন হত্যা করবে না যা খুন করবে না ঘুম করবে না দর্শন করবে না ডাকাতি করবে না পরের মাল লুটপাট করবে না এমন এক শাসককে প্রশাসনে পারি যারদ আল্লাহ ভয় আছে জনারে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাব যারা চারার মধ্যে আছে যে নবী আলাইহিসসালাতু ওয়াসাল্লাম নেতা মানে

কে রুটের টাকার হাজার টাকা নোট পেয়েছো তাদেরকে ভোট দিয়েছো কিন্তু শান্তি আনতে পারেনি ঠিক এবার ভোটের সময় অবহেত টাকা নিও না হটকারে আল্লাহ ওয়ালাকে ক্ষমতায় বসাও তোমার খাদেম হিসেবে তারা কাজ করবে তোমার প্রভু হিসেবে তারা কাজ করবে ঠিক রাষ্ট্রশাত করবে না তোমার টাকা ভক্ষণ করবে না তোমার অধিকার তোমাকে ফিরিয়ে দিবে শরীয়পুরের লোক যত জীবন বা আওয়ামী লীগের নামে জিকির করতে করতে জীবনটাকে শেষ করে ফেলছেন কিন্তু এখন পর্যন্ত ঢাকার রোগটা আপনি ভিক্ষা